Hello friend, welcome my channel. Friends, আজকে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি সিউড়ির পাশে একটা খুব সুন্দর জায়গা। এটা এতটাই সুন্দর যে আপনি যদি কখনো এখানে বেড়াতে আসেন, আপনার মন কিন্তু একদম ভরে যাবে। তো আজকের ব্লগটা কিন্তু আপনি কন্টিনিউ করবেন। দেখুন কত সুন্দর একটা জায়গা, নদী, খুবই সুন্দর একটা জায়গা। সিউড়ি থেকে মাত্র পনেরো মিনিট সময় এই জায়গাটা, যেটা হচ্ছে সাঁইথিয়া রোড হয়ে যেদিকে আপনারা যাচ্ছেন, ঠিক কুকুরডির আগের একটা রাস্তা আছে, সেই রাস্তায় সোজা যদি আপনি যান তো মাত্র পনেরো মিনিটের মধ্যে এই জায়গার মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন।
সত্যি দারুণ লাগছে নদীটি, এত সুন্দর একটা জায়গা সিউড়ির আশেপাশে খুব সুন্দর একটা জায়গা, আড্ডা দেওয়ার এবং বেড়ানোর একটা ভালো জায়গা।
এটা এত সুন্দর জায়গা, এই যে আপনারা দেখছেন, এটা কিন্তু অনেকটা মেঠো পথের।
মনটা সত্যি কিন্তু ভরে যাচ্ছে, কি সুন্দর জায়গা,
তো যারা কিন্তু দূরে আছেন, সিউড়ি থেকে অনেক দূরে বা আমাদের এই বীরভূম থেকে অনেক দূরে আছেন, আজকের ব্লগটা কিন্তু আপনাদেরকে দারুণ ভালো লাগবে।
সত্যি দারুণ লাগছে। এগুলোতে সব জল বেরোচ্ছে,
কারণ যারা গ্রামকে পছন্দ করেন ওনাদেরকে কিন্তু আজকের ব্লগটা খুবই খুবই ভালো লাগবে।
দারুণ নাজারা। কিন্তু এখানে এখনো অবধি কোনো আসা যাওয়ার কিন্তু সেরকম কোনো ব্রিজ নেই।
সত্যি এত সুন্দর একটা জায়গা বীরভূমে, সত্যি কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু জায়গা আছে। আমরা কিন্তু আমাদের এই ফেসবুক বা ইউটিউবে সেই সমস্ত জায়গাগুলোর আমরা আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি। তো আজকে অবশ্যই কমেন্ট করুন, আর আপনারা এদিকে যারা এসেছেন তারা অবশ্যই কিন্তু শেয়ার করবেন, কমেন্ট করবেন।
ওয়াও, এদিকে আবার একটা নৌকা ফাঁকা পড়ে আছে, দারুণ লাগছে,
আর যারা আসেননি তারা এখন এসে যাবেন। খুব সুন্দর জায়গা, বেড়ানোর মতো জায়গা, আপনার মন প্রাণ কিন্তু একদম ভরে যাবে।
দারুণ লাগছে,
তো অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন এবং লাইক করুন।
খুব সুন্দর।